অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নির্বাচিত হয়েছেন ডক্টর ইউনূস এবং অন্যান্য উপদেষ্টা হিসাবে আলেম সমাজের পক্ষ থেকে নির্বাচিত হয়েছেন ডক্টর আফামা খালেদ। আমরা যদি যমুনা টেলিভিশনের নিউজটি শুনে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তার পাশাপাশি থাকছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার কর্মী জনাব আদিলুর রহমান খান, সাবেক অ্যাটর্নি জেনারেল এবং তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা জনাব হাসান আরিফ, বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব জনাব তৌহিদ হোসেন, পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব, সরকারের সশস্ত্র বাহিনীর সাবেক principal staff officer general Mahfuz, ক্ষুদ্র নৃগোষ্ঠীর নেতা গৌতম দেওয়ান, আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন এবং মুক্তিযোদ্ধা ধীরাজ মালাকার এবং আলেম সমাজের পক্ষে আফামা খালিদ হোসেন।
সম্মানিত দর্শক, কে এই ডক্টর আফামা খালেদ? তিনার যোগ্যতা সম্পর্কে যদি জানি আমরা আশ্চর্য হয়ে যাব। ডক্টর আফামা খালেদ হচ্ছেন চট্টগ্রামে একজন কৃতি সন্তান। তিনার লেখাপড়া হচ্ছে কৌমি মাদ্রাসা থেকে। শুধুমাত্র কৌমি মাদ্রাসায় যে লেখাপড়া করেছেন বিষয়টি তা নয়, বরং তিনি একাধিক ইউনিভার্সিটি থেকে ডক্টরেট কমপ্লিট করেছেন এবং তিনার একই সাথে একাধিক বই সম্পাদনা করেছেন এবং তিনি একটি পত্রিকাও সম্পাদনা করেন। শুধুমাত্র তাই নয়, বরং বাহিরের যেই পত্রিকাগুলো আছে সেই পত্রিকাগুলো ইংলিশ থেকে কনভার্ট করে বাংলাতে রূপান্তর করেন, যার কারণেই ইতিমধ্যেই আমরা জানি যে ডক্টর আফামা খালেদ হাটহাজারী মাদ্রাসা মাহফিল সহ বড় বড় মাদ্রাসার মাহফিলগুলোতে বৈবাহিক যেই লেকচারগুলো বা বৈবাহিক যেই ইনফরমেশনগুলো আছে, অন্য দেশের ইনফরমেশনগুলো তিনি প্রতিটি মাহফিলে ছাত্রদেরকে দিয়ে যেতেন এবং ছাত্রদের দিলের ভিতরে জায়গা করে নিয়েছেন ডক্টর আফামা খালেদ। শুধুমাত্র তাই নয়, ডক্টর আফামা খালেদ রাজনীতির দৃষ্টিকোণ থেকে যদি আমি তার বিচার করি, ডক্টর আফামা খালেদ যেমনিভাবে অরাজনৈতিক ইসলামিক সংগঠনের সাথে সম্পর্ক, যেমন বৃহত্তম ইসলামিক সংগঠন হচ্ছে হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলামের বড় এক পদে আছেন ডক্টর আফামা খালেদ এবং হাটহাজারী মাদ্রাসার প্রতিটি প্রোগ্রামে তিনাকেই নেওয়া হয়। চট্টগ্রাম নানুপুর মেখল মাদ্রাসার প্রতিটি প্রোগ্রামে তিনাকে নেওয়া হতো। আমি যখন হাটহাজারী মাদ্রাসায় তো পড়তাম তখন ডক্টর আফামা খালেদকে দেখতাম যে তিনি হাটহাজারী মাদ্রাসার প্রতিটি প্রোগ্রামে অবস্থান করছেন এবং প্রতিটি হেফাজতে ইসলামের যেই মিটিং হয়েছে সেই মিটিংয়েও তিনি অবস্থান করেছিলেন এবং কথা বলেছিলেন। একই সাথে তিনি রাজনৈতিক ইসলামিক সংগঠনের সাথেও সম্পর্ক রাখেন, যেমনিভাবে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের পদেও তিনি উপরে এক পদে নিয়োজিত আছেন, আমরা এই বলে আমরা জানতে পারছি। বিশেষ করে চরমোনাইয়ের যে বিশ্ব ইজতেমা হয় 3 দিনব্যাপী বরিশাল, সেই ইজতেমার ভিতরে ডক্টর আফামা খালেদ হুসাইন সাহেব কথা বলে থাকেন। সম্মানিত দর্শক, ডক্টর আফামা খালেদ শুধুমাত্র কওমি মাদ্রাসার থেকে যে তেনাকে সিলেক্ট করা হয়েছে তা নয়, বরং আলিয়া মাদ্রাসার পক্ষ থেকেও তেনাকে নির্বাচিত করা হয় বলে জানা গিয়েছে। কারণ তিনি আলিয়া মাদ্রাসাকেও রেসপেক্ট করেন। কারণ জামাত এবং কওমির ভিতরে দ্বিধাদ্বন্দ্ব ভুলে একত্রিত হওয়ার ঘোষণা দিয়েছিলেন ডক্টর আফামা খালেদ, যার কারণে ডক্টর আফামা খালেদকে নির্বাচিত করেছেন সকল পর্যায়ের আলেমদের পক্ষ থেকে। আমরা জানতে পেরেছি যে সমন্বয়ক নাহিদ খান বা আসিফ খানের কাছে যোগাযোগ করে বিভিন্ন ধরনের কওমি মাদ্রাসার আলেমরা সহ আলিয়া মাদ্রাসার আলেমরা সহ যাকে বেশি সমর্থন দিয়েছিলেন তিনি হচ্ছেন ডক্টর আফামা খালেদ। এরই ধারাবাহিকতায় ডক্টর আফামা খালেদকে নির্বাচিত করেছেন। আমরা দোয়া করি ডক্টর আফামা খালেদ যেন এই দেশের জন্য ইসলাম প্রিয় মানুষদের কলিজায় জায়গা করে নিতে পারেন।